আল্লাহ তাআলা বলছেন, যারা তোমাদের সাথে দ্বীনের ব্যাপারে যুদ্ধে জড়ায়নি এবং যারা তোমাদেরকে ঘর বাড়ি থেকে বিতাড়িত করেনি, সেই সকল অমুসলিমদের সাথে সদাচার করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করছেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, বাংলাদেশে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় এবং কোরআনের আইন দ্বারা যদি দেশ পরিচালিত হয়, তাহলে বাংলাদেশের মানুষ এবং অন্যান্য সকল ধর্মের মানুষ তারা কী কী সুবিধা পাবে এবং কেমন থাকবে বাংলাদেশের মানুষ, এ নিয়ে কোরআন থেকে আলোচনা করেছেন maulana hasibur Rahaman। আসুন আমরা তার ওয়াজটি সম্পূর্ণ শোনার চেষ্টা করি।
কারণ আমার ইসলাম এত সুন্দর, অমুসলিমদের প্রতি অবিচার করতে এবং তাদের উপরে জুলুম করতে নিষেধ যিনি করেছেন, জোরে বলেন তিনি কে? রব্বুল আলামিন। কোরআনে কারীমের 60 নম্বর সূরা সূরাতুল মুমতাহিনা এর 8 নম্বর আয়াতে বলছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ তাআলা বলছেন, যারা তোমাদের সাথে দ্বীনের ব্যাপারে যুদ্ধে জড়ায়নি এবং যারা তোমাদেরকে ঘর বাড়ি থেকে বিতাড়িত করেনি, সেই সকল অমুসলিমদের সাথে সদাচার করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করছেন না, বরং আল্লাহ বলছেন তাদের প্রতি সদাচার করো, ইনসাফপূর্ণ আচরণ করো এবং তাদের উপর অবিচার করো না। আমার ইসলাম কত সুন্দর। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইয়েরা আমার আল্লাহর কথাগুলো শোনেন, আল্লাহ কত সুন্দর করে বলছেন, তোমাদের রাষ্ট্রে বসবাসরত অমুসলিমদের প্রতি অবিচার করো না, তাদের উপর জুলুম করো না। এমনকি আল্লাহ অন্য আয়াতে বলছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদুওয়াম বিগাইরি ইলমিন ওয়া ইলমিন কাযালিকা যায়্যানা লিকুল্লি উম্মাতিন আমালুহুম সুম্মা ইলা রাব্বিহিম মারজিউহুম ফায়ুনাব্বিউহুম বিমা কানু ইয়ামালুন। অমুসলিমরা এই আয়াতগুলো শুনবেন। আমরা মুসলমানরা হিংস্র নই, জঙ্গি নই, আমরা উগ্রবাদী নই। আমার আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন, অমুসলিমদের উপাস্যকে তোমরা গালি দিও না।
কারণ তোমরা যদি তাদের উপাস্যকে গালি দাও অজ্ঞতাবশত, তারাও তোমাদের আল্লাহকে গালি দিয়ে বসবে। সুবহানাল্লাহ। এত সুন্দর শিক্ষা ইসলামের ভেতরে রয়েছে। এমনকি অমুসলিমদের উপাসনালয়েও হামলা চালাতে নিষেধ করা হয়েছে। আল্লাহর নবী যখন সাহাবীদেরকে কোনো যুদ্ধে পাঠাতেন তখন তিনি বিশেষভাবে সাহাবীদেরকে বলতেন, নারীদের উপরে, শিশুদের উপরে, বয়স্কদের গায়ে হাত তোলো না, এমনকি উপাসনালয়ে তোমরা হামলা চালায়ও না। আল্লাহর নবী নিষেধ করে দিয়েছেন অমুসলিমদের উপাসনালয়ে হামলা করো না। আল্লাহ নিষেধ করে দিয়েছেন অমুসলিমদের উপাস্যকে গালি দিও না। আল্লাহ নিষেধ করেছেন অমুসলিমদের সাথে বেইনসাফপূর্ণ আচরণ করো না। এই জন্য বলেছি, ইসলাম যদি কায়েম হয়, এই দেশে যদি কোরআনের আইন প্রতিষ্ঠা হয়, মায়ের কুলে শিশু যেমন নিরাপদ থাকে, 56,000 বর্গ মাইলে সকল অমুসলিমরা আমাদের কাছে নিরাপদ থাকবে। কেন কোরআনের শাসনের দরকার? এজন্যই দরকার ইসলামী শাসন ব্যবস্থার। এটা হচ্ছে রসুলের সবচেয়ে বড় সুন্নাহ, রসুলের আদর্শ। তিনি শুধু মানুষকে নামাজ রোজার দাওয়াত দিতে আসেন নাই, তিনি আল্লাহর দেওয়া আইনের আলোকে, জীবন ব্যবস্থার আলোকে একটি আলোকিত রাষ্ট্র প্রতিষ্ঠা করে পৃথিবীবাসীর সামনে সেই দৃষ্টান্ত রেখে গিয়েছেন। আমার নবী কি 10 বছর মদিনার রাষ্ট্র পরিচালনা করেন নাই? যেভাবে আওয়াজ দিলেন মনে হয় সন্দেহ আছে আপনাদের। আমার নবী কি 10 বছর মদিনা চালান নাই? তা আপনারা কি রসুলুল্লাহর ইসলাম আর আপনাদের ইসলাম আলাদা করে ফেলবেন নাকি? রসুলুল্লাহর ইসলাম হলো যে কোরআন থাকবে মসজিদে, সে কোরআন থাকবে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায়। আর আমাদের ইসলাম হলো কোরআন থাকবে মসজিদে, মাদ্রাসায়, ওয়াজের মঞ্চে, আর সমাজে রাষ্ট্রে তাগুতের মতবাদ, শয়তানের মতবাদ চলবে। এটা তো রসুলের আদর্শ হতে পারে না। রসুলের আদর্শ হচ্ছে যে কোরআন থাকবে মসজিদে, মাদ্রাসায়, সেই কোরআন থাকবে পার্লামেন্টে, ঠিক কিনা? ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে নারী তার অধিকার পাবে, যুবক তার অধিকার পাবে। শ্রমিকেরা আজ অধিকার বঞ্চিত, শ্রমিকেরা তাদের ন্যায্য পাওনা পায় না। ইসলাম প্রতিষ্ঠা হলে পরে শ্রমিক তার পাওনা পাবে। এভাবে করে প্রতিটি মানুষ, এমনকি প্রত্যেকটি ধর্মের মানুষ নিরাপদে থাকবে। অনেক সময় এদেশে যারা অমুসলিম আছে তাদেরকে উস্কে দেওয়ার অপচেষ্টা করা হয়। বলা হয় এই বাংলাদেশে যদি কোনো কালে কোনো সময়ে যদি ইসলাম কায়েম হয়ে যায় তাহলে তো অমুসলিমদের বিপদ আছে। আচ্ছা, মার চেয়ে মাসির দরদ বেশি, তো কি বিপদ আছে? কয় এরা তো তোমাদের ঘর বাড়ি জ্বালায়া তারপর তোমাদের উপর জুলুম নির্যাতন করে শেষ করে ফেলবে। বলেন তো, উগ্রবাদ, চরমপন্থা আর অমানবিক কাজের শিক্ষাকে ইসলাম আমাদেরকে দেয়? যদি এখানে আশেপাশে কোনো অমুসলিম ভাই বোনেরা থাকেন বা পরবর্তীতে ইন্টারনেটে যারা আমাদের এই বক্তব্য শুনবেন, আমি সকল অমুসলিম ভাই বোনদেরকে বলছি, মায়ের কোলে শিশু যেমন নিরাপদ, ইসলামী রাষ্ট্রে অমুসলিমরাও তেমন নিরাপদ। ইসলাম কায়েম হলে আপনারা এখনকার চেয়ে আরো ভালো থাকবেন, কারণ এখন আপনাদেরকে নিয়ে অনেকে রাজনীতি করে, আবার রাজনীতির বলির পাঠাও আপনাদেরকে বানায়। কিন্তু ইসলাম কায়েম হলে পরে আপনাদেরকে নিয়ে কেউ রাজনীতি করার সুযোগ পাবে না। আপনাদের ন্যায্য পাওনা, ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা হবে। ইসলামী শাসন ব্যবস্থা এজন্য দরকার। ইসলামী শাসন ব্যবস্থা থাকলে সকল মতের মানুষ মত প্রকাশের এবং সকল ধর্মের মানুষ ধর্ম পালনেরও সুযোগ পাবে। আমরা দেখেছি ধর্মনিরপেক্ষ মতবাদের কথা বলে দেখা গিয়েছে শুধুমাত্র মুসলমানদেরকে অবাধ ধর্ম চর্চার পথে বিভিন্ন কায়দায় বাধা বিঘ্নতা সৃষ্টি করা হয়েছে। আপনারা দেখেছেন গত 15 বছর হিন্দুরা তাদের পূজা অর্চনা করেছে অনেক সেফটি সিকিউরিটির সাথে। তারা করুক, এটা রাষ্ট্রের দায়িত্ব তাদেরকে এই ব্যবস্থা করে দেওয়া। কিন্তু তারা যদি এই সুযোগ পায়, মুসলমান এই সুযোগ পায় না কেন? আপনারা দেখেছেন এক একটা মাহফিলের আয়োজন করতে গিয়ে মানুষ কত বাধার সম্মুখীন হয়েছে, এমনকি মাহফিলের আয়োজক হয়েছে এই অপরাধে অন্যায়ভাবে জেলে বন্দি করেও রাখা হয়েছে। এরকম হয় নাই? তাহলে এইটা কি মত এবং অবাধ ধর্ম পালনের সুযোগ দেওয়া হলো? দেওয়া তো হলো না। কিন্তু ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, সব ধর্মের মানুষ তার ধর্ম পালন করবে। কারণ আল্লাহ তো বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। যদিও আমাদের দেশে ধর্ম নিরপেক্ষ মতবাদীরা এই আয়াতের অপব্যাখ্যা করেছে। আমার দেশের এক রাবেয়া বসরি ছিলেন, তিনি একবার বলেছিলেন যে বুখারী শরীফে আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এটা কি বুখারী শরীফে? জোরে বলেন, এটা কি বুখারী শরীফে? এটা কোথায়? এটা কোরআনে আছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এই রাবেয়া বসরি আর আরেক আব্দুল কাদের জিলানী পেয়েছিলাম ওই নারায়ণগঞ্জে কুতুব, ও বলেছে 70 রাকাত তাহাজ্জুদ রাতের বেলা পড়ে, তার নাম দিয়েছে আব্দুল কাদের জিলানী। আমি আর এইদিকে পাইছি আরেক রাবেয়া বসরি, উনি বলেছেন আমি সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে যায় নামাজ খুঁজি। তো এই রাবেয়া বসরি যায় নামাজ খুঁজেন, ওইদিকে আব্দুল কাদের জিলানী রাতের বেলা তাহাজ্জুদে দাঁড়ায় থাকে, আর সারাদিন আলেম উলামা ধরে জেলখানায় ভরে রাখে, আর তরুণ যুবক ছাত্রদের গায়ে তাদের বুকে গুলি করার জন্য তারা পুলিশকে আদেশ করে। এই ছিল তাদের চরিত্র। সম্মানিত ভাইয়েরা, ইসলাম যদি কায়েম হয়, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার, আমার দিন আমার, যে যার ধর্ম পালন করবে। বলা হয় ধর্ম যার যার, উৎসব নাকি সবার। এটা একটা কুফরি কথা, ধর্ম যার উৎসবও তার। যদি ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, সকল ধর্মের মানুষ তার উৎসব নিরাপদে, নির্বিঘ্নে, সেফটি সিকিউরিটির সাথে পালন করবে, কাউকে কোনো বাধা দেওয়া হবে না। নাম্বার 6, 6 নাম্বার, ইসলামী শাসন ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে সমাজ এবং রাষ্ট্রে অপরাধ প্রবণতা কমে যাবে, চুরি কমবে, ডাকাতি কমবে, জিনা, ব্যভিচার, খুন, হত্যা, গুম, লুণ্ঠন, রাহাজানি, চাঁদাবাজি, টেন্ডারবাজি কমে যাবে। কারণ এগুলোর বিচার যখন আল্লাহর কোরআন দিয়ে করা হবে তখন অপরাধ আর সমাজে থাকবে না ইনশাআল্লাহ। আপনারা আমার দিকে তাকান, বলেন তো, এই যে চুরির শাস্তি মানুষ আইন বানাইয়া, মনে করেন একটা চোরকে এলাকায় ধরছেন, আপনাদের এলাকার নাম কি আন্দুলিয়া, তাই না? আজকে ধরলেন চোর, তাকে আপনারা থানায় সোপর্দ করলেন, থানা তাকে কোর্টে চালান করলো। তো এই চোর যদি 2-4 মাস 1-2 বছর জেলখানা থাকে, এরপরে যদি জামিন নিয়ে বের হয়, বেশিরভাগ ক্ষেত্রে আপনারা বলেন, আমি বলবো না, বেশিরভাগ ক্ষেত্রে বলেন তো চোর ডাকাতরা জেল থেকে বের হয়ে চুরি ছেড়ে দেয় না আরো প্রমোশন দেয়? হ্যাঁ, বরং অনেককে দেখা যায় আদালত চত্বরে হাত নাড়ায়, আমি আসতেছি, আসলে দেখাই দিব।
ডাকাতি কমে না, ডাকাতি বাড়ে। জিনা বদমাইশি কমে না, আরো বাড়ে। আপনি একটা চুরির বিচার কোরআন দিয়ে করেন তো, একজন চোরের হাত কেটে দেন, এই বিচার দেখে সবগুলা ছেঁচড়া চোর তারের মতো সোজা হয়ে যাবে। একটা ডাকাতির বিচার, একটা জিনার বিচার, ধর্ষণের বিচার কোরআন দিয়ে করে দেখেন, যারা অপরাধী আছে সোজা হয়ে যাবে। তাহলে বলেন, কোরআন দিয়ে বিচার করলে সমাজ থেকে দিন দিন অন্যায় কমবে না বাড়বে? জোরে বলেন, কমবে না বাড়বে? আপনারা কি চান না এই সমাজ থেকে, এই দেশ থেকে অন্যায় অপরাধ কমে যাক? চান কি চান না? যদি চান তাহলে ইসলামী শাসনের দরকার আছে না নাই? দেখেন, ইসলামী শাসন আমি আপনাদের উপর চাপায়া দিচ্ছি না, আমি জাস্ট প্রয়োজনীয়তা তুলে ধরছি। এরপরে সিদ্ধান্ত নেবেন আপনি যেটা আমার জন্য লাভ না লস। মানুষ তো লাভের দিকেই থাকে, ঠিক না? যদি লাভজনক হয় সিদ্ধান্ত নেবেন না এটার জন্য আমার দরকার আছে। এবার শুনেন, এখানে যুবক আছে না, বেকার আছে না, অনেকে কাজ কাম নাই, এই পয়েন্ট তাদের জন্য। সবাই রেডি তো? কয় নম্বরে আসলাম? 7 নাম্বার পয়েন্ট। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমি তো পয়েন্ট ভিত্তিক বলছি। 7 নাম্বার, ইসলামী শাসন ব্যবস্থা থাকলে এই দেশে একজন গরিব মানুষ থাকবে না। কয়জন বললাম? জোরে বলেন তো। আমি চ্যালেঞ্জ করে গেলাম এখানে, চ্যালেঞ্জ, I can challenge. একজন, একজন আঙ্গুল দিয়ে বললাম, একজন গরিব মানুষ এই দেশে থাকবে। যে আমার ভাই বক্তব্যের আগে বললেন যে মানুষ, এদেশের মানুষের খাদ্যের দায়িত্ব সরকার নেবে। তিনি তো আর বক্তব্যের সময় পাননি, এই জন্য ব্যাখ্যা করে বলেননি আর কি, ওই সংক্ষিপ্ত কথা বলে গিয়েছেন। এখন ব্যাখ্যা আমি আপনাকে দেই যে সরকার কেমনে দায়িত্ব নিবে। একটা ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, অভাব অনটন মুক্ত বাংলাদেশ আপনি পাবেন। কখন পাবেন? আল্লাহর দেওয়া অর্থনৈতিক ফর্মুলা যখন আপনি গ্রহণ করবেন, যখন সুদের পরিবর্তে যাকাত ভিত্তিক অর্থনীতি আপনি প্রতিষ্ঠা করবেন, একজন গরিব এই দেশে থাকবে না। দুইটা উদাহরণ দিব, একটা ছোট করে আরেকটা বড় করে। আন্দালিয়া, এটা গ্রামের নাম তাই না? আন্দুলিয়া। এই আন্দুলিয়া গ্রামে জনসংখ্যা কত হবে আনুমানিক? 5000। Okay fine. আন্দুলিয়াতে আমরা মসজিদ কমিটি থেকে জাকাত কালেকশন করলাম। প্রতি বছর জাকাত দেওয়া হয় না, মনে করেন এই এলাকায় 200-300 মানুষের উপর জাকাত ফরজ, এটা আমরা একসাথে এক জায়গায় কালেক্ট করে মোট হইছে জাকাতের টাকা 2 লাখ। জোরে বলেন কয় লাখ? আমার দেশে যারা জাকাত দেয় 99% মানুষের জাকাত আদায় হয় না। এরা জাকাতের ফর্মুলা জানে না। জাকাত অন্যান্য দান সৎকার মতো দিলে হয় না, জাকাতের খাত নির্ধারিত, এবং জাকাতের উদ্দেশ্য হলো সমাজ থেকে দারিদ্রতা আর বেকারত্ব দূর করা। দান সৎকার মতো জাকাত নয়। আবার বলছি, দান সৎকার আর জাকাত এক বিষয় নয়। যেমন আপনি দান মাহফিলেও করতে পারবেন, দান মসজিদেও করতে পারবেন, জাকাতের টাকা যেখানে মন চায় সেখানে দিতে পারবেন না। জাকাতের খাত কয়টা? 8টা। জোরে বলেন কয়টা? তাহলে দান আর জাকাত কি একরকম না? আবার জাকাতের উদ্দেশ্য দান করা নয়, জাকাতের উদ্দেশ্য হলো বেকারত্ব, দারিদ্রতা মানুষের দূর করে দেওয়া। এখন আমি একটু আগে বললাম মোট কত টাকা তোলা হয়েছে? জোরে বলেন কয় লাখ?
আপনি চাইলে 500 টাকা জন প্রতি দিলে 400 জন মানুষের মধ্যে 2 লক্ষ টাকা বিতরণ করতে পারবেন। কত টাকা? 2 লক্ষ টাকা। কতজনের মধ্যে? 400 জনের মধ্যে। কত করে জন প্রতি? মানুষ বলে আন্দুলিয়ায় 400 মানুষকে যাকাতের টাকা দেওয়া হয়েছে, উঠানি হবে। আপনি এই 2 লক্ষ টাকা 400 জন মানুষকে না দিয়ে মাত্র 4 জন গরিব মানুষকে দেন। আপনি বলবেন হুজুর আপনি তো বড় সাংঘাতিক মানুষ, 396 জন মানুষের নসিব কেটে দিয়ে আপনি মাত্র 4 জনকে দিবেন। হ্যাঁ, এই এলাকার একজন বিধবা নারী খাইতে পারে না, চলতে পারে না, তারা একটা সেলাই মেশিন কিনে দেন, তাইলে এই পরিবার চলার ব্যবস্থা হলো কি হলো না? আপনি ওনারে 500 টাকা দিলে এক বেলা খাইতে পারবে বা দুই বেলা বা একদিন, কিন্তু একটা সেলাই মেশিন কিনে দেন, সারা বছর কাজ করে খেতে পারবে। সুবহানাল্লাহ পড়বেন না? আরেকজনকে একটা ওই যেটাকে কি বলে ভ্যান, আপনাদের এলাকায় ভ্যান আছে নাকি? একটা ভ্যান কিনে দেন, তার পরিবার চলবে। আরেকজনকে আপনি একটা হালের বলদ, দুইটা হালের বলদ গরু কিনে দেন, হাল চাষ করে খাবে, ক্ষেত খামার করে খাবে। আরেকজনকে আপনি একটা টঙের দোকান অথবা একটা ওই যে কি বলে অটোরিকশা কিনে দেন। তাহলে 2 লক্ষ টাকা চারজনকে ভাগ করে দিলাম। এই চারজন মানুষ কি এই টাকা নিয়ে এভাবে যদি কর্ম করে খায়, আগামী বছর কি আর জাকাত খাওয়ার উপযুক্ত এরা থাকবে? জোরে বলতে হবে, থাকবে? ছোট করে দিলাম যাতে আগে মাথায় এটা ঢুকে, এবার বড় করে দিই। দেশ, এই দেশে অর্থ মন্ত্রণালয় আছে, বাণিজ্য মন্ত্রণালয় আছে, বিমান মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় আছে। যদি ইসলামী সরকার হয় আলাদা একটা মন্ত্রণালয় হবে, সেই মন্ত্রণালয়ের নাম হবে জাকাত মন্ত্রণালয়। দেশের শীর্ষস্থানীয় ইসলামী অর্থনীতিবিদ এরা থাকবেন এই মন্ত্রণালয়ের দায়িত্বে। তারা যখন সারা দেশের মানুষের জাকাতকে সেন্ট্রালি কালেক্ট করবেন, কেন্দ্রীয়ভাবে জাকাত কালেকশন করবেন। কথার কথা একটা উদাহরণ দেই, যদিও বাংলাদেশে জাকাত যদি সুন্দরভাবে উত্তোলন করা হয়, আমার ধারণা কমপক্ষে কয়েক লক্ষ হাজার কোটি টাকা জাকাত উঠবে। আমি যদি ধরে নেই এই বছর উঠলো 1,40,000 কোটি টাকা। কত? 1 লক্ষ, হিসাবটা একটু ছোট করে দিলাম আর কি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। 1,40,000 কোটি টাকা। তাহলে দেখেন এই বছর বাংলাদেশে বেকার 70 লক্ষ যুবককে ডেকে আনেন। কত লক্ষ যুবক? কথা বলেন না কেন? 70 লক্ষের হাতে প্রতিজনের হাতে 2 লাখ টাকা করে দেন। কত লাখ? 2 লাখ করে দিলে 1,40,000 কোটি টাকা শেষ। বলেন তো জন প্রতি 2 লক্ষ টাকা করে দেওয়া হলে এই 70 লক্ষ বেকার কি বেকার থাকবে নাকি কর্ম করে স্বাবলম্বী হতে পারবে? জোরে বলেন। এই রকম বেশি না, 5 থেকে 10 বছর যদি বেকারত্ব দূরীকরণে জাকাত ভিত্তিক অর্থনীতি এই দেশে প্রতিষ্ঠা করা যায়, চ্যালেঞ্জ করে বললাম একজন গরিব মানুষ বাংলাদেশে পাওয়া যাবে না। এখন আসেন, আমি চাপাবাজি করলাম না, পৃথিবীর ইতিহাসে এমন ঘটেছিল। আলেমরা বসে আছেন, জিজ্ঞেস করেন, পৃথিবীতে একজন শাসকের জামানা এমন হয়েছিল, মানুষ জাকাতের টাকা নিয়ে রাস্তা রাস্তায় ঘুরছে, কোনো গরিব মানুষ পায় নাই। কার জামানা? ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জামানা। তিনি ইসলামী শাসন ব্যবস্থার সুফল তার সমাজের মানুষকে দেখিয়েছেন। একজন মানুষকেও জাকাত দেওয়ার মতো গরিব মানুষ তার সীমানার ভেতরে পাওয়া যায় নাই।
সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করলো না? তাহলে বাংলাদেশও এরকম দারিদ্র মুক্ত, ক্ষুধা মুক্ত হোক, আপনারা চান কি চান না? তাহলে ইসলামী শাসনের দরকার আছে না নাই? 8 নাম্বার, কষ্ট হচ্ছে আপনাদের? কেউ উঠিয়েন না, শেষ করে উঠেন, শেষ ভালো যার সব ভালো। 8 নাম্বার, যদি ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হয়, যারা রাষ্ট্রীয় দায়িত্ব থাকবে এদের ভেতরে দুনিয়ার প্রতি লোভ লালসা থাকবে না, আখেরাত পাওয়ার চিন্তা থাকবে। কারণ এরা দায়িত্বকে বোঝা মনে করবে। মানুষের তৈরি করা আইনি শাসন ব্যবস্থায় দেখা যায় সবাই আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার চেষ্টা করে, সম্পদ 5 বছর আগে যা থাকে 5 বছর পরে আরো বাড়ে। কিন্তু দেখবেন ইসলামিস্ট যারা, আল্লাহকে যারা ভয় করে, এদের টাকা পয়সা বাড়ি গাড়ি করার ধান্দা থাকে না, ধান্দা থাকে কিভাবে দায়িত্বটা সঠিকভাবে পালন করে আল্লাহর কাছ থেকে জান্নাত পাবো। ঠিক না বেঠিক? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কোন ইউনিয়ন নয়, উপজেলা নয়, কোন দেশ নয়, অর্ধ দুনিয়া শাসন করেছেন। তার শাসন আমলে তিনি তার ঘরের ভেতরে একবার অর্ধ দুনিয়ার প্রেসিডেন্ট ওমর রাদিয়াল্লাহু আনহু মোমবাতির আলো জ্বালিয়ে কাজ করছেন। এমন সময় তার কিছু আত্মীয় স্বজন দেখা করতে এসে দরজায় নক করলেন। তিনি তাদেরকে থামিয়ে দিলেন, দাঁড় করিয়ে দিলেন। তার নিজের সামনে থাকা মোমবাতির আগুন ফু দিয়ে নিভিয়ে নতুন আরেকটা মোমবাতিতে আগুন ধরালেন। তারপরে এদেরকে ভেতরে আসতে বললেন। এরা জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন, আপনার সামনে একটা মোমবাতিতে আগুন ধরানো ছিল, সেটা ফু দিয়ে নিভিয়ে কেন নতুন আরেকটা মোমবাতিতে আগুন ধরালেন? তিনি তখন বললেন, তোমরা আসার আগ পর্যন্ত জনগণের টাকায় কেনা মোমবাতির আগুন জ্বালিয়ে জনগণের কল্যাণে রাষ্ট্রীয় কাজ করছিলাম। তোমরা যখন আসলে মনে মনে চিন্তা করলাম, রাষ্ট্রের টাকায় জনগণের টাকায় কেনা মোমবাতির আগুন জ্বালিয়ে যদি আমি তোমাদেরকে ঘরের ভেতর ঢুকায়া সেই মোমবাতির আলোতে বসে আমরা ব্যক্তিগত কথা বলি, জনগণের সম্পদ নষ্ট হবে, দেশের সম্পদ নষ্ট হবে, আমার উপর যে আমানতের দায়িত্ব দেওয়া হয়েছে তার খেয়ানত হবে, আল্লাহর কাছে আসামি হয়ে জালেম হয়ে কিয়ামতের সামনে দাঁড়ানো লাগবে। এই ভয় যখন আমার অন্তরে আসলো, জনগণের টাকায় কেনা মোমবাতির আগুন ফু দিয়ে নিভিয়ে নিজের টাকায় কেনা মোমবাতির আগুন জ্বালিয়ে তোমাদের সাথে কথা বলছি। এটা কোন শাসনের নমুনা? ইসলামী শাসনের নমুনা। এই দেশে ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমলে, মনে আছে নাকি এই দুইজন ব্যক্তির নাম? আরে বাপরে বাপ, এদের ভয়ে কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জাতীয় পার্টি, সব দলের মানুষ, এমপি মন্ত্রী সমানে দৌড়। অনেককে, আমি তখন মাদ্রাসায় পড়তাম, আমি নিজেও দেখছি যে সেনাবাহিনী ধরে অনেককে খালের মধ্যে চুবাইছে, তুই চুবা। আপনাদের এলাকায় হয়েছে কিনা? হয়েছে না? অনেকের ঘর বাড়ি ভেঙে ফেলছে বুলডোজার লাগাইয়া, যারা চুরি বাটপারি করেছে ধরে নিয়েছে। কিন্তু এই দেশে দুইজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। গুরুত্বপূর্ণ দুইটা মন্ত্রণালয় তারা পরিচালনা করেছেন। ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকারও এক টাকার দুর্নীতি তাদের বিরুদ্ধে প্রমাণ করতে পারে নাই।
আপনারা তাদের নাম জানেন না? শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। আমি কি ভুল বলেছি? বলেন, ফখরুদ্দিন মঈনুদ্দিন ধরতে পেরেছে? এক টাকাও আল্লাহর বান্দারা দুর্নীতি করেন নাই। যেখানে মন্ত্রী হইলেই দেখেন নাই, আমার দেশে এক ভূমি মন্ত্রী, ও জুতা পরেছে, সাইফুজ্জামান, চট্টগ্রামে তার বাড়ি, আমার বাসাও তো চট্টগ্রামে। ও জুতা ইউজ করে কত লক্ষ টাকা জানেন আপনারা? প্রায় 8 লক্ষ টাকা দামের। তার বাপের টাকা নাকি এগুলা? চুর বাটপারে ভরে গেছে দেশ। আমি বলি এই দেশে সম্পদের অভাব নাই। এই দেশে সম্পদের খনি যেমন আছে, তেমনি এই দেশে চোর ডাকাতের খনিও আছে। এই দেশে সম্পদের অভাব নাই, আছে শুধু ভালো মানুষের অভাব। যদি এই দেশের দায়িত্ব সঠিক লোকদের হাতে তুলে দেওয়া যায়, এই দেশ এমন ভাবে চলতে থাকবে, বিশ্বের বুকে এই দেশ মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। মূল জায়গা চেঞ্জ করতে হবে। ড্রাইভার খারাপ থাকলে গাড়ি অ্যাক্সিডেন্ট করে, ঠিক তেমনি এই দেশ যারা চালায়, রাষ্ট্রীয় দায়িত্বে যারা থাকে, এরা চোরবাটপার হলে গোটা দেশ রসাতলে চলে যাবে। এই জন্য আল্লাহওয়ালা, পরহেজগার, কোরআনওয়ালা মানুষদেরকে সেখানে পাঠাতে হবে। রাজি আছেন তো? নাম্বার।
আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।